অরূপ চক্রবর্তী আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েক বিরোধী, এই বিরোধী দলনেতা যিনি লাড্ডু বিলি করেন, তার মুখে আমরা ভাষা শুনেছি, যারা একটু আদিবাসী ওবিসি তাদের সম্পর্কে এই বীরবাহা হাঁসদা এরা সব আমাদের জুতার নিচে থাকে, দেবনাথ হাঁসদা জুতার নিচে থাকে। এগুলো আমরা এই বিরোধী দলনেতার মুখে শুনেছি যিনি লাড্ডু বিলি করছেন। বিজেপি হচ্ছে ওবিসি বিরোধী দল। আর যে বিষয়টা দেখার বিষয় যে এই সিপিএম, বিজেপি, কংগ্রেস বিরোধীরা একটা প্লট দেখুন, ছাব্বিশ হাজার চাকরি, সকলের চাকরি খেতে হবে। মুখ্যমন্ত্রী আইনি রিলিফ দিচ্ছেন, গ্রুপ সি গ্রুপ ডি, না টাকা দেয়া চলবে না, গোটা প্যানেল বাতিল করতে হবে। পৈশাচিক বিবৃতি, সকলের চাকরি খাবো। একজন তো বলে বসলেন আমি আমি খেয়েছি। তো যাদের লক্ষ্য হচ্ছে মানুষের ক্ষতি করা, শিক্ষকদের চাকরি খাবো, ওবিসিদের বিপদে ফেলবো, লক্ষ্য করে দেখুন, দুর্ভাগ্যের সঙ্গে বলছি, আইনি ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই না। Kolkata high court, supreme court, entire বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা আছে, কিন্তু ভালো করে দেখবেন আইনজীবী কারা ছিলেন ওবিসিতে, কারা আইনজীবী কারা ছিলেন, আর বিচারপতির চেয়ারে কে ছিলেন, সেই একই কম্বিনেশন উঠে আসছে। কিন্তু চাকরি খাবো, চাকরি হতে দেব না, সেই একই রায়দাতা আসছেন। শুভেন্দুকে সব রকম ভাবে বিরোধী দলনেতাকে প্রোটেকশন দাও, ব্ল্যাঙ্কেট প্রোটেকশন। আমরা আবার বলছি, বিচারপতিদের প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ সম্মান আছে, কেন থাকবে না? কিন্তু মনে রাখবেন, মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত বলেছেন যে কোনো কোনো বিচারপতি যখন অবসরের পর কিছু কিছু কাজ করেন, তখন এই বিচার সম্পর্কে প্রশ্ন তোলা, প্রশ্ন উঠে যায়। এই হাইকোর্টে আমরা দেখেছি, এই চাকরি নিয়ে যিনি এত বড় বড় কথা বলেছেন, তিনি চাকরি ছেড়ে বিজেপির এমপি হয়ে গেছেন। ফলে এর পেছনে যে একটা ওবিসিদের ক্ষতি করব, অস্থিরতা তৈরি করব, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সমস্যাগুলোর সমাধান করতে চাইছেন, চাকরি হবে, চাকরি রক্ষা করতে হবে। সুপ্রিম কোর্ট যদি চাকরি খাওয়ার নির্দেশ দেয়, রিভিউ পিটিশন হবে, পরীক্ষার প্রসেসের পাশাপাশি ইন্টারিম রিলিফ দেওয়া হবে। এরা চাকরি খাওয়ার রাজনীতি করে, রিলিফ বন্ধ করার রাজনীতি করে এবং কোর্টে গিয়ে আইনি জটিলতা তৈরি করে। গতকাল দুর্ভাগ্যজনকভাবে একই কম্বিনেশন খেলছে, একই কম্বিনেশন খেলছে। আমরা কাউকে কোনো অসম্মান করছি না, কিন্তু প্রশ্ন তো একটু উঠবে। একজন বিচারপতি বারবার বারবার বিজেপি বা বিরোধী দলনেতা বা বিরোধীদের রাজনীতির রসদ তৈরি হতে পারে এমন রায় দেবেন, এমন কথা বলবেন, আর তারা তাই নিয়ে লাড্ডু বিতরণ করবেন, তখন তো দুই আর দুয়ে চারই তো হবে। ফলে সেই জায়গায় আমরা আদালতের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রেখে বলছি যে ওবিসিদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এগোচ্ছিলেন, সরকার যেভাবে এগোচ্ছিল, সেটা হাইকোর্টের রায়ে বোধহয় ন্যায় বিচার হলো না। সেই জায়গায় আইনিভাবে কি কিভাবে কি করা যায় সেটা রাজ্য সরকার দেখবেন। আরও একটু আরেকটি বিষয় সেই শুভেন্দুবাবু রিলেটেড, সেইটা বলে নিন, তারপর আমি ওই একশো দিনের কাজে আসছি।
নমস্কার। ইতিমধ্যেই আমাদের দলের নেতা কুণাল ঘোষ বিবৃত করেছেন ওবিসি সম্পর্কিত আমাদের দলের যে পর্যবেক্ষণ সেটা। আমি কিছু বলার আগে আমি অনুরোধ করবো একটা ভিডিও, ছোট্ট কয়েক সেকেন্ডের ভিডিও, সেই ভিডিওটা আগে শুনে নিই, তারপর আমরা আমাদের বক্তব্য রাখছি।
এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে। এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
এই ভিডিওটা দেখলেন। দেখুন, আমাদের রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক বিভেদ থাকবে, মতের পার্থক্য থাকবে, রাজনৈতিক লড়াই থাকবে, কিন্তু যখন প্রশ্ন দেশের সার্বভৌমত্বের, তখন একশো চল্লিশ কোটি ভারতবাসী একটাই জায়গায় দাঁড়ানো উচিত, সেটা ভারতের জাতীয় পতাকার নিচে। আপনাদের মনে থাকবে যখন পেহেলগামে এই ভয়াবহ জঙ্গি হামলা হয়েছিল, দেশের সব বিরোধী রাজনৈতিক দল এক সুরে গিয়ে বলেছিল ভারত সরকারকে, বিজেপির সরকার নয়, ভারত সরকারের পাশে দাঁড়িয়েছি আমরা সমস্ত বিরোধী রাজনৈতিক দল, কারণ এটা আমাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হয় না যে বিজেপি যাকে লিডার অফ অপোজিশন নির্বাচিত করেছে, যদিও বিধায়কদের সমর্থন তার সাথে নেই, তাই জন্য সাতাত্তর জন বিধায়ক নিয়ে উনি এলওপি হয়েছিলেন, আজকে কতজন বিধায়ক আছেন উনি নিজেও বলতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের স্টেটমেন্ট কোথাও একটা ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যে কেন্দ্র রাজ্য সম্পর্কের অবস্থান, সেই জায়গাটাকে সরাসরি আঘাত করা।
আমরা অবিলম্বে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং এই মন্তব্য ভারতবর্ষের কোনো নাগরিক করা মানে এটা দেশবিরোধী মন্তব্য। যে শুভেন্দু অধিকারীরা কথায় কথায় দেশপ্রেমের শিক্ষা দেন, এই মন্তব্য করার জন্য অবিলম্বে ওনার বিরুদ্ধে ইউএপিএ ইউএপিএ জারি করে দিয়ে ওনার বিরুদ্ধে প্রয়োজন এজেন্সি দিয়ে কার্যক্রম শুরু করা উচিত দেশবিরোধী মন্তব্য করার জন্য। আসলে কেন এই মন্তব্যগুলো করতে হয়? এই মন্তব্যগুলো করতে হয় কারণ শুভেন্দু অধিকারী জানেন গত বছর উনি লিডার অফ অপোজিশন হয়েছিলেন। পার্টির যা এই মুহূর্তে অবস্থা, এবার যদি নির্বাচন হয়, এবার সম্ভবত লিডার অফ অপোজিশন হওয়ার জন্য যে বিধায়ক সংখ্যা প্রয়োজন সেই বিধায়কটুকু বিজেপির সাথে থাকবে না। তাই এখন থেকেই এদেশের বুকে, এই রাজ্যের বুকে লিডার অফ অপোজিশন হতে না পারার যন্ত্রণাটা অনুধাবন করতে পেরেই উনি কি আগামী দিন বাংলাদেশের জন্য ইট পেতে রাখলেন যে ওখানে গিয়ে লিডার অফ অপোজিশন, কারণ ওখানেও তো কোনোদিন ক্ষমতায় আসতে পারবেন না। এখন থেকে কি বাংলাদেশের দরজা খোলা রাখলেন কিনা সেই প্রশ্নগুলো খুব পার্টিনেন্ট প্রশ্ন হয়ে দেখা যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরেকটা বিষয় খুব গভীর উদ্বেগের সাথে আপনারা জানেন, কিছুদিন আগেই পরপর কয়েকটি ঘটনা, এই বাংলার কিছু নাগরিককে শুধু বাংলা ভাষায় কথা বলে এই অপরাধে তাদেরকে কার্যত পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মুম্বাইয়ের এই ঘটনা আমাদের সামনে এসছে। সেই মানুষের ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত রেলিভেন্ট ডকুমেন্ট তাদের কাছে থাকা সত্ত্বেও অভিযোগ উঠেছে বিজেপি শাসিত মহারাষ্ট্র পুলিশ তাদের সেই ডকুমেন্ট জোর করে কেড়ে নিয়ে তাদেরকে বর্ডার দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। তারপরে এই ঘটনা জানাজানি হওয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ গ্রহণ করেন, বিএসএফকে কার্যত সেই নির্দেশ দেন প্রয়োজনীয় দপ্তর অনুযায়ী, এবং যাতে দুই পক্ষের মধ্যে ফ্ল্যাগ মিটিং হয় এবং তারপরে সেই নাগরিকদের ভারতবর্ষে ফিরিয়ে আনা হয়। প্রথম কথা, যাদের বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যদি তারা সত্যি সত্যি বাংলাদেশি হতেন তাহলে ভারত সরকার নিশ্চয়ই তাদের ফিরিয়ে আনতো না। আপনি তাদের ফিরিয়ে এনেছেন মানে আপনি অ্যাকনলেজ করে নিচ্ছেন তারা ভারতবর্ষের নাগরিক। আরও স্পেসিফিক্যালি বললে তারা পশ্চিমবাংলার নাগরিক যারা বাংলা ভাষায় কথা বলে। এই যে বাংলা ভাষায় কথা বললে পশ্চিমবাংলার নাগরিক হলেই বিমাতৃসুলভ আচরণ। কখনো অমিত শাহ বাঙালিকে টার্মাইট উইপোকা বলেন, কখনো কৈলাস বিজয়বর্গীর মতো নেতারা ও পোহা খাতা হয় ও বাংলাদেশি মানে চিড়ে খেলে বাংলাদেশি হয়। একের পর এক বাঙালি বিরোধী এই যে আক্রমণ, তার প্রতিফলন ছিল এই ঘটনাগুলো। আপনি তাদের আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই তার এই উদ্যোগের জন্য। কোচবিহারের এসপি জানিয়েছেন সাংবাদিক সম্মেলন করে তারা আবার ভারতবর্ষে ফিরে এসেছেন। আমার তো মনে হয় এই মন্তব্য করার অপরাধে সবার আগে উচিত যার বাংলাদেশের প্রতি এত প্রেম রয়েছে, দেখুন আমাদের কোনো রাষ্ট্রের সাথে বৈরিতা নেই, এই বিষয়ে দেশের বিদেশ দপ্তর তারা সিদ্ধান্ত নেবে, কিন্তু বাংলাদেশ এই সাম্প্রতিক অশান্ত সময় যেভাবে একের পর এক ভারত বিরোধী স্টেটমেন্ট করে যাচ্ছে, যেভাবে আমাদের দেশে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার হুঙ্কার দিচ্ছে, এখন ভারতবর্ষের বৈরিতার জায়গায় চলে গিয়েছে বাংলাদেশ। সেই সময় বাংলাদেশকে যে সার্টিফাই করছে, আমার মতে সাধারণ বাঙালিদের হেনস্থা করে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অবিলম্বে এই লিডার অপোজিশনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো উচিত। তাহলেই একমাত্র জাস্টিস করা হবে, কারণ ইনি ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী কথা বলেছেন। এই কথা বলার জন্য নিঃশর্তভাবে যদি শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, আগামী দিন বাংলার সাড়ে দশ কোটি মানুষ ওনাকে কি করে ক্ষমা চাওয়াতে হয় ভোটের বাক্সে সেটা দেখিয়ে দেবে।
এর সঙ্গে খানিকটা একই বিষয়, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস কিভাবে গভীর চক্রান্তমূলকভাবে বিকৃত করা হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। Kesari chapter two, Kesari chapter two যে সিনেমাটি আসছে, সেই সিনেমা, সেখানে বাঙালি বিপ্লবীদের যেভাবে বিকৃত করা হয়েছে সেটা কিন্তু আমরা কোনো অবস্থায় অ্যালাউ করব না। এটা কি করে তৈরি হতে পারে এবং এটা কি করে সার্টিফিকেট পেতে পারে, এটা মুক্তি পাওয়ার আগে কেন এটা আটকে যাবে না? এখানে দেখানো হচ্ছে স্বাধীনতা সংগ্রাম, আর ক্ষুদিরাম বোসকে নাম বিকৃত করে করা হচ্ছে ক্ষুদিরাম সিং, ক্ষুদিরাম বোসকে করা হয়েছে ক্ষুদিরাম সিং। বারীন্দ্র কুমার ঘোষ, ঋষি অরবিন্দের ভাই বারীন্দ্র কুমার ঘোষকে করা হয়েছে বারিন কুমার। আর তাদের যে ঐতিহাসিক যে ঘটনা, বোমা তৈরি শেখানো, সেখানে সিনেমায় দেখানো হয়েছে কোনো এক কৃপাল সিং এই বিপ্লবীদের বোমা তৈরি করা শেখাচ্ছেন। হেমচন্দ্র কানুনগো কোথায় গেলেন? হেমচন্দ্র কানুনগোর বদলে কৃপাল সিং, কে কৃপাল সিং? এই মামলার সঙ্গে এই ক্ষুদিরাম বোস, বারিন ঘোষদের সঙ্গে কৃপাল সিং আসছে কোথার থেকে? ফলে বাঙালি বিপ্লবীদের নাম পদবি বিকৃত করে বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে বিকৃত করছে, এবং এটা হচ্ছে প্ল্যানফুলি। যারা সারা দেশে বাংলা ভাষায় কথা বললেই ধরে নিয়ে গিয়ে বাংলাদেশি বলে পুশব্যাক করাচ্ছে, আরে আমরা তো পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতবর্ষের অন্য জায়গাতেও তো বাঙালি রয়েছে। বাংলায় কথা বলা মানে কি বাংলাদেশি নাকি? যারা বাংলায় কথা বললেই সেটাকে অপরাধের চোখে দেখে বাংলাদেশি বলে বার করে দিতে চাইছে, ওই একই মস্তিষ্ক, ওই একই চক্রান্তের ভর কেন্দ্র থেকে বাংলার ইতিহাসকে বিকৃত করার জন্য ক্ষুদিরাম বোসকে ক্ষুদিরাম সিং করা হলো পর্দায়, বারিন ঘোষকে বারিন কুমার করে দেওয়া হলো পর্দায়। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী, আরে বাঙালিরা কি স্বাধীনতা আন্দোলন করেনি? ঘোষ বোস স্বাধীনতা আন্দোলন করেনি? স্বাধীনতা আন্দোলন সিং কুমার দিয়ে এস্টাবলিশ করতে হবে? এইভাবে কেন বাংলাকে ছোট করা হচ্ছে? আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে এই ছবি সংশোধন করে বাস্তব নামগুলিকে ঠিকভাবে আনার আমরা দাবি জানাচ্ছি।
এবং এর সাথে একই সাথে এই অধ্যায়টা নতুন নয়, বাঙালি বিপ্লবীদের, বাঙালি মনীষীদের অপমান করা এটা বিজেপির মজ্জাগত। আপনারা জানেন যে আন্দামান সেলুলার জেলের নাম বদলে এবং আন্দামান এয়ারপোর্টের নাম বদলে সাভারকারের নামে করা হয়েছে। যেই সেলুলার জেলে বন্দী অবস্থায় থাকা একাত্তর শতাংশ মানুষ ছিলেন এই বাংলার, বাঙালি ছিলেন বিপ্লবীরা একাত্তর শতাংশ, কোনো বাঙালি বিপ্লবীর নামে ট্রিবিউট দেওয়া হয়নি, দেওয়া হয়েছে যার কাছ নামে তিনি ব্রিটিশের কাছে ছবার মুচলেকা দিয়েছিলেন। প্রতিটা স্তরে বাঙালিকে বঞ্চনা এবং বাংলাকে কালিমালিপ্ত করার জন্য প্রোপাগান্ডা ফিল্ম বানাচ্ছেন। আর যে বাংলার মনীষীদের জন্য এই দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস এই গৌরবান্বিত অধ্যায়ে পৌঁছেছিল, তাদের নামকে বিকৃত করছেন। সমগ্র বাঙালি জাতির জন্য আপনারা লজ্জা, যেই লজ্জা গোটা দেশকে ভারতীয় জনতা পার্টি উপহার দিচ্ছে।
আর সর্বশেষ, কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি তিনি জানিয়ে দিয়েছেন আগামী পয়লা অগস্ট থেকে রাজ্যে ফের একশো দিনের প্রকল্প কেন্দ্রকে চালু করতে হবে। এ বিষয়ে খতিয়ে দেখে রাজ্য সরকারের তরফে যথাযথভাবে বক্তব্য জানানো হবে। আমরা শুধু এইটুকু বলতে পারি যে এই যে কেন্দ্রের বৈষম্য ছিল, একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে তিন হাজার সাতশো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে দিয়েছেন। তো আমাদের দাবি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সাংসদদের টিম, বিধায়কদের টিম দিল্লিতে ধর্না, ডেপুটেশন দিতে দেওয়া, দিল্লি পুলিশের দমনপীড়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ নেতা নেত্রীদের উপর হয়েছে। বারবার আমরা সরব হয়েছি, চিঠি, ডেপুটেশন, আন্দোলন হয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায় আমাদের সেই দাবি মান্যতা পেল যে কেন্দ্রীয় সরকার বেআইনিভাবে, বৈষম্যমূলকভাবে, প্রতিহিংসাপরায়ণভাবে বাংলার টাকা বন্ধ করে রেখেছিল। এবার এই রায় আর কি কি রয়েছে, কি কি ক্লজ রয়েছে, কি কি নির্দেশ রয়েছে, এগুলো রাজ্য সরকার তারা খতিয়ে দেখে জানাবেন। আমাদের শুধু একটাই বক্তব্য, যেন দেশে এই বৈষম্য না হয়। তুমি দুর্নীতি বলে বাংলার দিকে আঙুল তুলছো, আর তোমার ডবল ইঞ্জিন সরকার গুজরাটে মন্ত্রীর ছেলেরা এই একশো দিনের কাজে চূড়ান্ত দুর্নীতি করে অ্যারেস্ট হচ্ছে। তোমার ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ডের লিস্টে টপ করে, এক নম্বর নাম হচ্ছে উত্তরপ্রদেশ ভুয়ো জব কার্ড। তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে বাংলার প্রতি কেবল হচ্ছে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা, দুর্নীতি হয়, নজরদারি চাই, নিয়ম করতে হবে, আর বাকি জায়গায় লুটপাট করে ফাঁক করে দিচ্ছ, অথচ সেখানে টাকা যাচ্ছে, এটা আর চলতে পারে না। মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, প্রাথমিকতায় আমরা বলছি সেটা আমাদের দাবি এবং আন্দোলনের জয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার প্রতি বৈষম্যের প্রতিবাদে, বাংলার শ্রমজীবী মানুষের অধিকারের দাবিতে যে আন্দোলন চলছে, তার একটা অংশের অন্তত দাবিটা যে ন্যায্য ছিল সেটা মান্যতা পেল। এবার তারা যে যে অবজারভেশন বা অর্ডারগুলো দিয়েছেন তার কোনটা কতটা ঠিক, মানা না মানা, এগুলো বিস্তারিতভাবে রাজ্য সরকারের তরফ থেকে খতিয়ে দেখে রাজ্য সরকার এর বিস্তারিত জানাবেন। Thank you. আমার মনে হয় আজকে আর কিছু বলার নেই। হিন্দি হিন্দিটা অরূপ ভীষণ ভালো বলে।
না না, ক্যাপ্টেন কুণাল।
अरे लड्डू कौन बांट रहे हैं? लड्डू जो बांट रहे हैं वो लड्डू क्या है, बंगाल में सी पी एम और कांग्रेस का सिंबल है वो लड्डू। वो बेच बांट रहा है कौन? भाजपा। वो तो राम बाम कौंग ये सब एक साथ है यहाँ पे। देखिए कौन बांट रहा है, वो तो ओ बी सी का खिलाफ है ये ऑपोजिशन लीडर। देखिए ओ बी सी के बारे में जो वहां से हाईकोर्ट में एक ऑर्डर हुआ, वो इंटरिम स्टे है, इंटरिम। उसके ऊपर लीगली क्या किया जाए, वो स्टेट गवर्नमेंट देख रहे हैं। लेकिन पॉलिटिकली अगर आप देखें तो ये कौन है? ये ये जो लोग छब्बीस हज़ार नौकरी, पूरा नौकरी खाना चाहिए, पैनल बातिल होना चाहिए, जो लोग नौकरी का खिलाफ है, जो लोग ये ग्रुप सी ग्रुप डी वाले को ममता बनर्जी जी जो ह्यूमैनिटेरियन ग्राउंड पे जो इंटरिम रिलीफ दिया है उसका खिलाफ है, कोर्ट में गया है, वही एक ही लॉबी वो ओबीसी का खिलाफ भी है। वो चाहता है यहां से ममता बनर्जी का डिसीजन में जो ये जो प्रॉब्लम था वो सॉल्व होने वाला था उसका विरोध कर रहा है ये लोग, वो ओबीसी का खिलाफ है, वो पॉलिटिक्स कर रहा है। स्टेट गवर्नमेंट इसका लीगल सॉल्यूशन क्या है वो देख रहे हैं।
कुणाल, कुणाल, इसमें सवाल है, हाई कोर्ट स्टेट गवर्नमेंट से पूछा है, जब बार बार बोला जा रहा है कि आप असेंबली में बिल लाइए, बिल लाके लाके इसको अमेंडमेंट कीजिए, तृणमूल सरकार के पास मेजोरिटी है, इसको बिल लाके क्यों नहीं कर रहे है सर?
देखिए, इसके बारे में जो कहना है इसका लीगल एस्पेक्ट है, इसका असेंबली का एस्पेक्ट हो सकता है। असेंबली तो वहां से तो लॉ तैयार होता है, तो ये क्या है वो स्टेट गवर्नमेंट इसका ऊपर पूरा एनालाइज कर रहा है, स्टेट गवर्नमेंट बताएंगे। लेकिन ये कौन बोल रहे हैं? जस्टिस मांथा बोल रहे हैं। ये कौन जस्टिस मानता है? जिसके प्रोटेक्शन के ऊपर शुभेंदु अधिकारी पॉलिटिक्स कर रहे हैं। हम लोग का पूरा हम लोग का पूरा रिगार्ड्स है, हम सम्मान करते हैं हाई कोर्ट को, हर जज को, लेकिन यहां पे तो अभिजीत गांगुली जैसा जज भी था, चेयर में बैठ के बड़ा बड़ा बात और चेयर छोड़ के बीजेपी का एमपी। तो ऐसे ये मांथा साहब हम लोग रिस्पेक्ट करते हैं, ऑनरेबल जज है, लेकिन वही वो जज है जिसका वो ब्लैंकेट प्रोटेक्शन में शुभेंदु अधिकारी पॉलिटिक्स कर रहा है। लाड्डू, शुभेंदु, बीजेपी, ऑर्डर, अब बैक कैलकुलेशन करे तो वो मांथा जी का चेयर में ये खत्म हो रहा है। इसीलिए स्टेट गवर्नमेंट लीगल सब एस्पेक्ट देख रहा है।
कुणाल, इसमें एक सवाल
इसका ऊपर ये ओबीसी का जो है इसका साथ धर्म का कोई संपर्क नहीं है, ये सोशियो इकोनॉमिक मैटर्स है। वो भाजपा इसका ऊपर धर्म डाल के कंफ्यूजन क्रिएट करना चाहता है, लेकिन ओबीसी का साथ ये धर्म का कोई रिलेशन नहीं है।
कुणाल, उड़ीसा का बीजेपी गवर्नमेंट ये कह रहा है कि पुरी में जो रथ यात्रा है, पुरी पुरी में जो रथ यात्रा हो रहा है, ममता बनर्जी दीघा में जो रथ यात्रा कर रहे हैं, जानबूझ के किया जा रहा है ताकि पुरी का जो उसमें जो
तो जहां पे जगन्नाथ का मंदिर है, जहां पर जय जगन्नाथ बोल के लाखों भक्त आ रहा है, तो वहां पे रथ यात्रा क्या नहीं होगा? रथ यात्रा का के, को, को, किसी का पेटेंट है, पूरी पूरी का जगह पे है, हम लोग रेस्पेक्ट करते हैं, तो उसका प्रॉब्लम है।
टूरिज्म टूरिज्म को कहीं पे नुकसान पहुंचना की
तो हम लोग हम लोग पूरी भी हम वो तो हम भी पुरी को सम्मान करते हैं, बंगाल से तो पुरी में भी बहुत सारे भक्त जाते हैं, लेकिन उसको दीघा के साथ उसका क्या प्रॉब्लम है? अगर दीघा में एक, देखिए अयोध्या में वो लोग एक राम मंदिर किया है है तो, और हमारा सेंट्रल एवेन्यू में एक राम मंदिर है, तो क्या है, क्या प्रॉब्लम है?
दक्षिणेश्वर में काली मंदिर है, कालीघाट में भी काली मंदिर है, तो क्या प्रॉब्लम है? तो दीघा से पूरी पूरी अभी डर रहे हैं क्यों? वहां पे भी जगन्नाथ देव है, यहां पे भी जगन्नाथ देव है, तो उसका किस तरह इंटरेस्ट वहां पर हैम्पर होता है? उसका साथ ओरिजिनल जगन्नाथ देव का कोई रिलेशन नहीं है। वहां पे भी जय जगन्नाथ, दीघा में भी जोर से जय जगन्नाथ।
सर, केसरी चैप्टर टू को लेकर क्या आपत्ति है, क्योंकि आप बीजेपी के
केसरी चैप्टर टू के बहुत आपत्ति है। वो बंगाल का जो फ्रीडम फाइटर्स है वो नाम बदल दे रहा है, क्यों?
उसका अपमान कर रहा
अपमान कर रहा है, हिस्ट्री बदल दे रहा है। खुदीराम बोस जैसा फ्रीडम फाइटर उसका नाम कर दिया खुदीराम सिंह। क्या बोस बोस होने के क्या प्रॉब्लम है उनका? Why he will be identified as Singh? Khudiram Bose, उसको खुदीराम सिंह कर दिया गया। Barin Ghosh, Barindra Kumar Ghosh, brother of Arvind Ghosh, Arvind Ghosh, तो बारिन घोष को बारिंद्र कुमार कर दिया गया है।
কুমার
ये क्या है? बंगाल में, बंगाल का मिट्टी पर फ्रीडम फाइट हुआ था और बंगाली लोग शामिल थे वहां पर, बहुत सारे सैक्रिफाइस थे। तो अब अब फिल्म बना रहे हैं तो उसका नाम डिस्टॉर्ट कर रहे हैं क्यों? बंगाली जो सरनेम्स है वो आप लोग चेंज कर दे रहे हैं, क्यों चेंज कर दिया है? इसीलिए हम लोगों का हम लोग ये अपोज कर रहे हैं।
বলছি ট্রাম্প মোদি কথা হয়েছে পঁয়ত্রিশ মিনিট। বিদেশ, এটা একটু জিজ্ঞাসা করে নিই, ট্রাম্প মোদি কথা, বিদেশ সচিব যেটা জানিয়েছেন যে পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতিতে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, ভারত মার্কিন বাণিজ্য চুক্তিরও কোনো ভূমিকা ছিল না, ট্রাম্পকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন মোদি। এই কথা বিদেশ সচিব
আমরা আমরা পরিষ্কার কথা বলি, আমি একটা কথা বলি, এই নিয়ে কোনো মন্তব্য করব না, এটা একটা আন্তর্জাতিক ইস্যু।
পাকিস্তানের অনুরোধেই।
ফলে এখানে আমাদের বিদেশ সচিব আমাদের এখানে কেন এসব বোঝাচ্ছেন? সারা পৃথিবী তো ট্রাম্পের টুইটটা দেখেছেন, তো ট্রাম্পের টুইটটা দেখেছেন, তো এখানে সারা পৃথিবীকে ট্রাম্প বলে দিয়েছেন আমি আমি থামিয়েছি, এই এই কারণে থামিয়েছি, ব্যবসার কারণে থামিয়েছি, কিন্তু ট্রাম্প বলেছেন
টুইট দেখ, এবং ভিডিও কনফারেন্স করে বলেছেন হয় যুদ্ধ বন্ধ কর নইলে ব্যবসা বন্ধ হবে।
একদম। তো এবার তাহলে বিদেশ সচিব এখানে আমাদের কি বোঝাচ্ছেন না বোঝাচ্ছেন আমরা এটা কেন শুনবো? যেদিনকে ট্রাম্প টুইট করেছিলেন বা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন সেদিন সেটাকে ট্যাগ করে তো ওনাদের কন্ট্রাডিকশন দেওয়া উচিত ছিল, সেই সময় ওনারা কন্ট্রাডিকশন দেননি কেন? এখন আন্ডার ট্রিমেন্ডাস প্রেশার আর জি সেভেনে গিয়ে সেকেন্ড রোয়ে দাঁড়ানোর পর ওনাদের মনে হয়েছে যে এটা বলা উচিত।
পরে
কুণালদা, শুভেন্দু অধিকারীকে মুখ করে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন করতে চাইছে বিজেপি, কি বলবেন?
মুখ না করে কি করা উচিত ছিল?
না, আমরা নিশ্চিন্ত, কারণ শুভেন্দু অধিকারী হচ্ছেন আমাদের লক্ষ্মী বেচা। ও আগের বার বলেছিল আপকি বার দুশো পার, মমতাদিকে বাংলার মানুষ দুশো পার করেছিল। লোকসভায় বলেছিল আপকি বার তিরিশ পার, মমতাদিকে আবার বাংলার মানুষ তিরিশের কাছাকাছি পৌঁছে দিয়েছিল। এবার ওকে মুখ মানে আপনি ধরে রাখুন আবার চতুর্থবারের মতো মামাটি মানুষের সরকার মমতাদির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিতে তৈরি হয়ে গেল।
শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন যে তুষ্টিকরণের জন্য কার্যত আপনারা এলাকার বিভিন্ন এলাকার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছেন।
একদম মানে অবাস্তব কথাবার্তা, ভিত্তিহীন অভিযোগ। যে ব্যক্তি কিছুকাল আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেসে ছিলেন, যে ব্যক্তি কিছুকাল আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন, কখনো কাউন্সিলর ছিলেন, কখনো এমএলএ ছিলেন, কখনো এমপি ছিলেন, ফলে হঠাৎ তিনি যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে ধরেই নিতে হবে তার নিজের ভেতরে কোনো একটা চেঞ্জ হচ্ছে, চারপাশে কিছু হয়নি, চারপাশ ঠিক আছে।
বলছি আজকে তো হিন্দু ওবিসি বলে স্লোগান দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং পাশাপাশি বলছেন যে ইন্টারিম স্টে মানে তো কনক্লুশন না, গোটাটা নিয়ে রাস্তায় থাকবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে এই মুসলিমদের ঢুকিয়ে তাদের বাদ দেবে।
এটা সম্পূর্ণ অবাস্তব মন গড়া কথাবার্তা। এটা ধর্মের ভিত্তিতে তো হয় না, হয়নি। ওবিসি ব্যাপারটার সঙ্গে ধর্মের, কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে খ্রিস্টান, তার সম্পর্ক নেই। এটা সম্পূর্ণ একটা অন্য মাপকাঠিতে হয়। এখন বিজেপির কিছু করার নেই, তারা বাংলার শত্রু, উন্নয়নের প্রশ্নে তারা নেই, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তারা নেই। তারা শুধুমাত্র এই ধরনের কোনো ইস্যু হলে মানুষকে ভেদাভেদের রাজনীতিতে প্ররোচনা দিতে ভুল বোঝায়। এগুলো সব ভুল বোঝানোর ফল। ওরা তো বেসিক্যালি যে শুভেন্দু অধিকারী, উনি ওবিসি নিয়ে কথা বলছেন কেন, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে কথা বলছেন কেন? কারণ ওনার তো মানুষ মনের ভেতরটা যেটা রয়েছে সেখানে তো বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদাদের জন্য উনি বলেন আমার জুতার নিচে থাকে।
জুতা জুতার তলায়।
শুভেন্দু অধিকারী যাদের জুতার নিচে থাকে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের অধিকার দেওয়ার জন্য চেষ্টা করেন, আর সেইখানে ওদের আপত্তি।
আরেকটা বলছি, আপনারা বিচার
শুভেন্দু অধিকারী বলছেন যে বিধানসভায় উনি ওবিসি নিয়ে আলোচনা চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী চোরের মতন পালিয়ে গেছে।
একটা মহিষ বলা যাচ্ছে না।
এই এই
জিহাদিদের মুখ্যমন্ত্রী এটা
কে
শুভেন্দু অধিকারী বলছেন যে বিধানসভায় তিনি ওবিসি নিয়ে আলোচনা চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী চোরের মতন পালিয়ে গেছেন, এই বক্তব্য শুভেন্দু অধিকারী রাখছেন।
না, উনি তো আপত্তিকর কথাবার্তা বলেন, কে কোথা থেকে চলে গেছে, কারা কারা তৃণমূল থেকে পালিয়ে গেছিল, এগুলো তো সমস্ত ইতিহাসে রক্ষিত আছে। তো সুতরাং এই ধরনের কথাবার্তাগুলো ওনাদের কিছু বলার থাকে না। বিজেপির বিধানসভায় কিছু বলার নেই, তারা বাংলার শত্রু, বাংলার স্বার্থে কিছু বলতে পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এত উন্নয়নের খতিয়ান দেয়, সেটা বুক পেতে বসে আর সহ্য করতে পারে না। ফলে তারা নানা ছুতো করে, লুজটক করে বাইরে বেরিয়ে নাটক করে। আপনারা থাকেন, ছবি টবি তোলে।
আজকে আপনারা বিচার ব্যবস্থাকে এইভাবে আক্রমণ করতে ছাড়েননি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মমতার চাকররা চ্যালেঞ্জ করেছিল এবং সেটা আপনারা হারিয়ে, অভিজিৎ বাবু তাদের হারিয়ে যোগ্য জবাব দিয়েছেন।
সময় সময় ওপরে একটা দেবতার দরবার আছে, কারোর নাম করছি না, সকলের সুস্থতা কামনা করি। খারাপ কথা যারা বলেছিলেন, চাকরির কেড়ে নেওয়ার পৈশাচিক আনন্দ যাদের চোখের জলে ছিল, তাদের অনেককে এখন দেখতে যেতে হচ্ছে, আর মেশিন চলছে পাশে। আমরা সকলের সুস্থতা কামনা করি। কিন্তু যারা লোকের চাকরি খেয়েছিল, যারা চাকরি খাওয়ার পক্ষে ছিল, যারা বড় বড় কথা বলে মানুষকে কোর্টের চেয়ারে বসে বিভ্রান্ত করে তারপর ছেড়ে দিয়ে সে বিজেপি করতে গেছিল। ভগবানের দরবার বলে একটা বিচারের জায়গা আছে, আমরা আদালতকেও বিশ্বাস করি আর সর্বোচ্চভাবে ভগবানের দরবারকেও বিশ্বাস করি। ফলে এই যিনি এই কথাগুলো বলছেন না, তাকে গিয়ে ওইখানে দাঁড়িয়ে ভগবানের কাছে তারপর জীবন ভিক্ষা করতে হচ্ছে। আমরা চাই জীবন থাকুক, তো এই ধরনের কথাবার্তাগুলো ঠিক নয়।
এবং
আজকে শুভেন্দু অধিকারী একদিকে মহেশতলা যাচ্ছেন, সেখানে গিয়ে উনি হিন্দুদের সাথেই দেখা করবেন, অন্যদিকে ওবিসি নিয়েও বলছেন, কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে ওবিসি হিন্দুদেরকে জাগরণের কথা বলছে।
ও তো অরূপ বললো লক্ষ্মী পেঁচা,
শুভেন্দু অধিকারী বলছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে,
না, মহেশতলায় যাচ্ছে
ও গুলিয়ে ফেলে, ওর ওর হিন্দি খুব গোলমেলে, ও
তো কাটেঙ্গে।
না না
আগে কাটেঙ্গে বাটেঙ্গে সব গুলিয়ে ফেলে, ও কাদের ক্ষেত্রে কি বলে বুঝতে পারে না।
না শুভেন্দু সমস্যা হচ্ছে এই কথাটা শুভেন্দু একা বলেননি, বিজেপির একাধিক নেতা একাধিকবার বলেছেন। যারা বলেছিলেন তারা কাস্ট বেস সেন্সাসের বিরোধিতা করেছিলেন, আর কেন্দ্রীয় সরকার কাস্ট বেস সেন্সাস করার জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারী এই কথাটা একা বলছেন না, কঙ্গনা রানাওয়াত থেকে যোগী আদিত্যনাথ সবাই বলেছিলেন, কারণ তারাই কাস্ট বেস সেন্সাসের বিরোধিতা করেছেন। আজকে তারাই কাস্ট বেস সেন্সাসকে চালু করছেন পয়লা মার্চ দু হাজার সাতাশ থেকে।
আর সেটাই
আগে নিজেদের স্ট্যান্ডটা ঠিক করুন, কোন স্ট্যান্ডে থাকবেন
ওদের কোনো স্ট্যান্ড নেই, যেটা নিজেরা বিরোধিতা করছে ওর দল আবার সেটা করতে যাচ্ছে, এখন আবার সেইটার পক্ষে তাদের বলতে হবে।
তাদের বলতে হচ্ছে।
কুণালদা, একটু আগে আপনি বলছিলেন বাংলায়
মহেশতলা যাচ্ছেন, এটা একটু আলাদা করে বলা উচিত।
হ্যাঁ,
মহেশতলা এরকম একটা পরিস্থিতিতে হিন্দুদের সঙ্গে দেখা করবেন শুভেন্দুবাবু যাচ্ছেন।
মহেশতলা তো সবাই জানেন, ওটা গাজোয়ারি করে তৈরি করা গন্ডগোল। ওই বাজার, ওই ফটক বাজার বোধহয় ওটা, ফটক ফটক বাজারের ওই জায়গাটায় ওখানে ফলওয়ালারা বসতেন। তো ঈদের ছুটিতে দু তিনজন ফলওয়ালা তারা বাড়ি গেছেন, সেই সময় ওখানে তুলসী গাছের হঠাৎ রাতারাতি ইট পেতে বসিয়ে দেওয়া হয়েছে, নোয়িং ফুললি ওয়েল যে রুটি রুজির জন্য সেই ফলওয়ালা এসে বসলে তারা তো ফলটা নিয়ে বসতে চাইবে, তো ওইখানে কেন তুমি তুলসী গাছ বসাতে গেলে? তুলসী গাছ তো আমরা সবাই শ্রদ্ধা করি, তুলসী বাড়িতে থাকে, বারান্দায় থাকে, বাগানে থাকে, ছাদে থাকে। তো এখন যে গরিব ফলওয়ালা ওখানে দিনের পর দিন বসেন, তাদের অনুপস্থিতির সুযোগে ওটা বসিয়ে দেওয়া, আর ওরা তুলতে গেলেই তখন মুসলমানরা তুলসী তুলেছে বলে নাটক করতে নামবে বিজেপি, এটা তো হতে পারে না। এলাকার মানুষ সবটা জানেন, তো সেই ওখানে নাটক করতে যাচ্ছেন। যারা তুলসীর মতো পবিত্র জিনিসকে নিয়ে এই ধরনের নোংরা রাজনীতি করেন তারা আজ যাই হোক এরাই হচ্ছে ভেজাল হিন্দু। মহেশতলায় যারা তুলসীকে ভেদাভেদের রাজনীতি হিসেবে ব্যবহার করতে চাইছেন তারাই হচ্ছে ভেজাল হিন্দু, তারা এই উস্কানিমূলক রাজনীতি করতে যাচ্ছেন।
এই ফোর্সটা কারা যারা
বলছি আজকে সজল ঘোষ সজল ঘোষ অভিযোগ করেছেন যে ওর পুজোর থিম যেহেতু অপারেশন সিঁদুর এবং সিঁদুরে যেহেতু অ্যালার্জি প্রশাসনের, সুতরাং তাকে নোটিশ পাঠানো হয়েছে এবং বন্ধ করে দেওয়ার একটা।
দেখুন, শিয়ালদা স্টেশনের পাশের পুজো, ওখানে প্রত্যেকবার একটা ঝুলন হয়, তো সেখানে ওখানে ওই জায়গাটা ট্রেন থেকে নামলেই লোকে যেতে হয়, আবার ট্রেনে উঠতে গেলেও যেতে হয়, ফলে কিছু লোকজন ওখানে এমনিই থাকে। ওটা আপনি অন্যদিন ওই সময়টা কলা বা ওই আমাদের কোলে মার্কেটের ওপর থেকে শিয়ালদা ব্রিজ থেকে ছবি তুলবেন, আপনি অষ্টমীর ভিড় আর রোজ সন্ধ্যে ছটার ভিড় একই ভিড় পাবেন। তো সেখানে দাঁড়িয়ে সব যেগুলো পুজোয় যেসব জায়গায় রুটে লোক বেশি যাতায়াত করে, তো পুলিশ যদি সতর্কতামূলক দেয়, তার সঙ্গে অপারেশন সিঁদুরের কি সম্পর্ক? অপারেশন সিঁদুর মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আমরা সমর্থন করেছি, পাশে দাঁড়িয়েছি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তারপর সারা পৃথিবীতে যে প্রতিনিধি দল গেছে তার সেরা বক্তা, ফলে ওর সঙ্গে এইসব জিনিসের তুলনা করা যায় না। ফলে একটা ছুতো করে পুজোকে প্রমোট করতে চাইছে সব ছেলে মানুষ।
কালীগঞ্জের উপনির্বাচনের ঠিক আগেই এই
রাজনীতিটা করতে চাইছে বিজেপি, এটা কি?
আরে কালীগঞ্জ চোখ বুজে তৃণমূল বিপুল ভোটে জিতবে, আমরা ওসব নিয়ে মাথা ঘামাচ্ছি না। ওদের ওই রাজনীতি ছাড়া ওদের কিছু করার নেই।
কুণালদা, আপনি একটু আগে বলছিলেন বাংলায় যে সংস্কৃতির অধপতন, সেখানে
বাংলায় সংস্কৃতি অধপতন আমি একবারও বলিনি বাবু,
ঠিক আছে, বারীন ঘোষের বিষয়টা যখন আপনি বলছিলেন,
আমি একবারও ঠিক আছে নয়, বাংলায় সংস্কৃতির অধঃপতন আর বাংলার ইতিহাসকে বাইরে বিকৃত করা দুটো আকাশ পাতাল তফাৎ।
সংস্কৃত বিকৃত
হ্যাঁ আপনি এই বিষয়টা নিয়ে বলছিলেন, অপরদিকে বোলপুরে যে অবনীন্দ্রনাথের যে বাড়ি ভাঙা হলো সে বিষয়ে সুকান্ত মজুমদার বলছেন অপরদিকে সমগ্র বাঙালি জাতির সাংস্কৃতিক চেতনার উপর আঘাত।
সমস্তভাবে গোটা বিষয়টা খোঁজ নেওয়া হচ্ছে। উনি না জেনে যদি মন্তব্য করেন তাহলে খুব সমস্যার। Thank you.
ওই ওই
কি আছে কি একটা
হিন্দি।
একটু ট্রাম্পটা হিন্দিতে বলে দিন।
देखिए, ट्रम्प का बारे में हम लोग कमेंट नहीं करेंगे, इंटरनेशनल इशू है, लेकिन हमारा पास एक ही इंफॉर्मेशन है, ये इंडिया पाकिस्तान क्लैश के ऊपर जो भी कंक्लूजन हुआ था वो हम लोग का पास इंफॉर्मेशन आया ट्रम्प का पोस्ट से। अमेरिकन प्रेसिडेंट जो पोस्ट किया था वही था conclusive post on that situation on that very day. तो अगर ये यहाँ का फॉरेन मिनिस्ट्री को कुछ कहना है, कॉन्ट्राडिक्शन देना है, तो वो उस दिन में कॉन्ट्राडिक्शन देना था। तो अभी पब्लिक क्रिटिसिज्म पे आकर और जी सेवन के बैठक में सेकेंड रो पे कौन जाने खड़ा हो गया था, वो तस्वीर में किसका छवि आया, तो वो उसके बाद अभी कॉन्ट्राडिक्शन देने का क्या मतलब है? चलो चलो।